কালার আছে, এটা লাইট ওয়াশের ভিতরে ছেঁড়া স্টাইল। দেখেন কালার আছে, দেখেন এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর ব্লুর ভিতরে করলে কিন্তু অনেক সুন্দর লাগে। ফিনিশিংগুলো দেখেন খুবই মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা দেখলে বোঝা যায়। আর আপনার ভিতরে পকেটগুলো দেখেন কি সুন্দর। এগুলো যে অরিজিনাল প্রোডাক্ট এগুলো আপনারা দেখলে বুঝে ফেলবেন। এই মোবাইল প্যান্টটা নতুন আসছে, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। সাইজ আপনারা ধরেন 34, 36, 40, 42, 50, 60 পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্টার্টিং আছে এটা বুট কাট, যারা বুট কাট চান তাদের জন্য দেখেন খুবই সুন্দর একটি ওয়াশ, অ্যাসিড ওয়াশ, খুবই সুন্দর কিন্তু শিলি ফিনিশিং। আর ফ্যাব্রিকও কিন্তু 100% ডেনিমের ভিতরে, বোঝা যায় যে এটা অরিজিনাল লেদার। আর সব থেকে বড় কথা হচ্ছে তাদের যে এখানকার ফিনিশিংটা, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এখানে ভিতরে রিপিটটাতে পর্যন্ত আমেরিকান ইগলের মানে লেখা থাকবে। এটা ব্লুর ভিতরে আমেরিকান ইগলের ব্লু ওয়াশটা, আর এটাও খুবই সুন্দর, ব্যাক সাইডটাও সিম্পল। আর এটার আবার পকেট একটু ডিজাইন করা আছে, গ্যান্ডিং করা আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও মাইশা ফ্যাশনের পক্ষ থেকে কিছু অরিজিনাল এক্সপোর্টের আমেরিকান ইগলের জিন্স প্যান্টের কালেকশন আছে। তো যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের আমেরিকান ইগলের জিন্স প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো প্রথমত আমরা আমেরিকান ইগলের যে একটি ওয়াশ দেখাবো, দেখেন এটা হালকা ব্লু ওয়াশের ভিতরে খুবই চমৎকার একটি প্যান্ট, দেখেন খুবই সুন্দর কিন্তু কালারটি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কাস্টমারদেরকে আমরা অরিজিনাল প্রোডাক্ট প্রোভাইড করে থাকি। আর এগুলো কিন্তু দেখেন এখানে খোদাই করা লেখা আছে আমেরিকান ইগল। আর চাইলে আপনার কেয়ার লেভেলটাও দেখে নিতে পারবেন। আর জিপারটাও অরিজিনাল থাকবে, দেখেন তো প্রত্যেকটা জিপার কিন্তু অরিজিনাল জিপার থাকবে আমেরিকান ইগলের। আর ভিতরে ফিনিশিংটা দেখে নেন, একবারে পানির মতন, কোনো সুতা বের হওয়া নাই। তো এগুলোর সাইজ থাকবে হলো আপনার 36, 38, 40, 42, 50 পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 850 টাকা। তো এই আরেকটি কালার আছে, এটা লাইট ওয়াশের ভিতরে ছেঁড়া স্টাইল, দেখেন খুবই সুন্দর কিন্তু ওয়াশটা, খুবই চমৎকার একটি প্যান্ট। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। প্যান্টগুলো দেখেন কাছ থেকে প্যান্টগুলো রিপিট বাটনগুলো দেখেন কি সুন্দর লাগানো, একবারে সুপার ইনটেক পাবেন। ম্যাক্সিমাম প্রোডাক্টেই আমাদের পকেটে ট্রেডমার্ক করা থাকবে। আর এগুলোর কিন্তু সাইজ আপনারা বিগ সাইজ পাবেন। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 850 টাকা। আর সাইজ থাকবে 34, 37, 40, 42। এই আরেকটি কালার আছে, দেখেন এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর ব্লুর ভিতরে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। আর এটারও আপনার ফিনিশিংটা দেখে নেন, খুবই চমৎকার। যাদেরই প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর সাইজটা 36 থেকে শুরু, যত বড় সাইজ চান দেওয়া যাবে। এই আরেকটি স্টার্টিং আছে, এটা বুট কাট, যারা বুট কাট চান তাদের জন্য দেখেন খুবই সুন্দর একটি ওয়াশ, অ্যাসিড ওয়াশ। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর প্যান্টের। সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস দিয়ে দিচ্ছে 850 টাকা।
এ আর একটু ওয়াশ আছে, লাইট ওয়াশ, যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও জোস। আর এই কালারগুলো আসলে পরলে কিন্তু অনেক সুন্দর লাগে, ফিনিশিংগুলো দেখেন খুবই মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা দেখলে বোঝা যায়। আর আপনার ভিতরে পকেটগুলো দেখেন কি সুন্দর, এগুলো যে অরিজিনাল প্রোডাক্ট এগুলো আপনারা দেখলে বুঝে ফেলবেন। আর এই ভিতরে শিলিটাও দেখে নেন, খুবই সুন্দর কিন্তু শিলি ফিনিশিং। আর ফ্যাব্রিকও কিন্তু 100% ডেনিমের ভিতরে এগুলো। এ আরেকটি কালার আছে দেখেন, এটা ব্লুর ভিতরে, আমেরিকান ইগলের ব্লু ওয়াশটা। আর এটাও খুবই সুন্দর, ব্যাক সাইডটাও সিম্পল। আর এটার আবার পকেট একটু ডিজাইন করা আছে, গ্যান্ডিং করা আছে, এটা শুধু পকেটটাতেই গ্যান্ডিং করা থাকবে। আর এগুলো দেখেন একবার super intact product, size available আছে। প্রাইস দিয়ে দিচ্ছি আমরা 850 টাকা, সাইজ 36 থেকে নিয়ে অ্যাভেলেবেল। এ আরেকটি কালার আছে, এটা একবার ফুল হোয়াইট, যারা হোয়াইট পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। আর আমাদের বিশেষ করে এই লটে আপনার ছোট সাইজটা আসে নাই, ধরেন 30, 32, 34 এই সাইজগুলো আমরা এবার পাই নাই, যা পাইছি 36 থেকে শুরু হয়েছে সাইজটা। দেখেন এই ওয়াশটাও কিন্তু খুবই মানে মারাত্মক একটি ওয়াশ, লো কালারগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। ব্যাক সাইডটাও খুবই সুন্দর, সাইজ অ্যাভেলেবেল 36 থেকে, আর প্রাইস দিয়ে দিচ্ছে 850 টাকা। এই আর একটি কালার আছে, এই কালারটা দেখেন। এগুলো বিয়ার্স যাদেরই মনে করেন কি প্রোডাক্ট লাগবে খুব দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও প্রত্যেকটা ব্যাক সাইডে আমেরিকান ইগলে কিন্তু মনোগ্রাম পকেটে দেওয়া থাকবে। আর এটার কিন্তু আপনার লেদারটা দেখেন, এটা কিন্তু দেখলে বোঝা যায় যে এটা অরিজিনাল লেদার। আর সব থেকে বড় কথা হচ্ছে তাদের যে এখানকার ফিনিশিংটা, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এখানে ভিতরে রিপিটটাতে পর্যন্ত আমেরিকান ইগলের মানে লেখা থাকবে। এই আরেকটি প্যান্ট আছে, এটা দেখেন, এটাও সুন্দর, এটা অ্যাসিড ওয়াশের ভিতরে। এগুলোরও সাইজ 36 থেকে শুরু করে যে কোনো সাইজ দেওয়া যাবে, প্রাইস পড়বে অনলি 850 টাকা। এই আরেকটি প্রোডাক্ট আছে দেখেন, এটা ব্লুর ভিতরে, খুবই চমৎকার, সাইজ 36 থেকে দেওয়া যাবে আর প্রাইস অনলি 850 টাকা। আর যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য দেখেন, এটা সিএন্ডের প্যান্ট, অরিজিনাল সিএন্ডের, একবারে অথেন্টিক প্রোডাক্ট। আর ভিতরের ফিনিশিংটা দেখে নেন, অরিজিনাল প্রোডাক্ট, একবার 100% নিট ডেনিম ফ্যাব্রিকের ভিতরে, ভিতরের ফিনিশিংটা দেখেন, হয়তো আপনারা বুঝবেন না যে এটা অরিজিনাল নাকি কপি। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি 600 করে, অনলি 600, একবারে পানির রেটে। আর যারা মোবাইল প্যান্ট চান দেখেন, এই মোবাইল প্যান্টটা নতুন আসছে, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। সাইজ আপনারা ধরেন 34, 36, 40, 42, 50, 60 পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 6 পকেটের ডেনিম কার্গো, আর ফ্যাব্রিকও স্টিচ, প্রত্যেকটা প্যান্টের ফ্যাব্রিক স্টিচ থাকবে। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 650 টাকা। আর এই প্রোডাক্টটা যারা হোলসেল নিতে চান আমরা হোলসেলও দিতে পারবো। তো এই ছিল ভিউয়ার্স আজকে আমাদের প্যান্টের কালেকশন।